আপনারা নির্যাতিতা তরুণী পেশায় মনোবিদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সঙ্গে দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়ার আলাপ হয় শুক্রবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ নির্যাতিতা আইআইএম জোকার লেক ভিউ হস্টেলের রুমে ম্যানেজমেন্ট পড়ুয়াকে কাউন্সেলিং করতে যান তারপরে তাকে পিৎজা পানীয় খাওয়ানো হয় তারপরে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তার হুঁশ ফেরে রাত আটটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তখন তিনি দেখেন তিনি হস্টেলের বেডে শুয়ে রয়েছেন রাত বারোটা নাগাদ লেকভিউ হস্টেলের একশো একান্ন নম্বর রুম থেকে অভিযুক্ত পরমানন্দ জৈনকে গ্রেপ্তার করা হয় পুলিশ সূত্রে দাবি তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করছেন না অভিযুক্ত ম্যানেজমেন্ট পড়ুয়া এমনকি তার মোবাইলের পাসওয়ার্ডও তিনি পুলিশকে জানাতে অস্বীকার করেন আলিপুর কোর্টে আইআইএম জোকা ধর্ষণকাণ্ড প্রসঙ্গে অভিযুক্তের আইনজীবী এবং সরকারি আইনজীবী কি বলছেন শোনাব বিস্তারিত জোকার আইআইএম এর ধর্ষণে অভিযুক্ত ছাত্রের মায়ের দাবি আমার ছেলের কোনো রকম মানসিক সমস্যা ছিল না কেন এমন অভিযোগ আমি জানি না হাত জোর করে বলছি আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে চাই অসুস্থতা নিয়ে আমি কর্ণাটক থেকে এখানে এসেছে बस आप ही सही परमानेंट तो कर्नाटक में रहते थे तो आए हैं नहीं मैडम छोड़ दो मैडम हम बेटे को मिले भी नहीं है आपको आप आप क्या लग रहा है आपका बेटे ऐसा कर सकता तो है मेरा बेटा कुछ को मालूम कैसा छोड़ू मैडम छोड़ दो हम बेटे को मिले भी नहीं छोड़ो को छोड़ दो क्या बोला पुलिस वालों ने आप हमको कोई भी नहीं मिला है अभी तक कोई भी नहीं मिला है बेटे ऐसी बात करना चाहते हमको भी ऑपरेशन एक भी नहीं बेटे को लेके अच्छा उसका क्या कोई मानसिक समस्या था संतुलन था उसका उसका वो अच्छा है को कुछ काउंसलर नहीं। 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 को क्यों बताया उसको नहीं मैडम बेटे, बेटे से बात करूंगी उसको पूछूंगा आपका उसके मदर है मेरा आपका बेटे का ऐसा कोई मानसिक संतुलन है कुछ नहीं वो अच्छा है मैं मुझको कुछ नहीं मालूम नहीं मैडम मैं बताऊंगी मैडम ठीक है मैडम आपका नाम मेरा नाम परिका है Subscribe our channel. Press the bell icon.